ও ভাবে কেন ওদের থালে লেন।
লতা কোনটি
এই যে
দেখি হেডফোন তো।
লেছেন কি বাজার করে
হ্যাঁ
আনিছেন বাজারে?
হ্যাঁ
কি কি বাজার হেললেন?
হ্যাঁ
কি কি বাজার হেললেন?
আরে মা, এটি বসি ঠান্ডা আছে, বাড়ির মধ্যে গরম।
কো সেই গরম গরম মানে সেই গরম।
হ্যাঁ
তে এতক্ষণ লাগে আপনার দুই ঘন্টা ধরে গেছেন বাজার হরবির, নাতবনি কখন আর লোকজন খাবেনি কখন?
দেউত্তর গেছে, আর দেউত্তর থেকে আসতে সময় লাগে না।
ও আপনি দেড় গেছিলেন?
তে
আমি বলছি পুস্তি গেছা।
পুস্তি আছে, মুরগি টুরগি কিছুই নাই, সব শেষ। ওই জন্য দেউত্তর গেছি।
তা কি কি আসলেন, কি কি আসলেন মেহমানের জন্য?
কি কি লিয়ে আসবো আর যা পারছি তাই নিয়ে যাচ্ছি।
এই যে প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি। আমাদের বাড়িতে ঢাকা থেকে কিছু মেহমান আসবে।
সেভেন আপ, বিস্কুট,
তো এই মেহমানের জন্য কিছু মানে আমার সামর্থ্য অনুযায়ী, মানে আমাদের সামর্থ্য অনুযায়ী তাদের জন্য কিছু বাজার করতে ওকে পাঠাইছিলাম, ঠিক আছে? সেই বাজারগুলো নিয়ে আসতে, তাই দেখি মানে আমার সামর্থ্য অনুযায়ী আর কি। জানি না তাদের জানি না তাদের মনের মতন করতে পারছি কিনা, তবে যতটুকু পেরেছি ততটুকুই আর কি।
এই
এই যে এখানে এখানে একটা আরসি নিয়ে আইছি, মানে নাস্তা দেওয়ার জন্য এক প্যাকেট চানাচুর নিয়ে আসছি আর এক প্যাকেট বিস্কুট নিয়ে আসছি, এগুলো নাস্তা পানি দেওয়ার জন্য আর কি, ঠিক আছে?
মুরগি,
তো ঈদের পরে কেউ আমাদের বাড়ি আসে নাই, তারা আসতেছে অবশ্য।
এখানে পোলার চাউল, মুরগি, মুরগির মশলা।
এই যে পোলোয়ার চাউল, তেল আর এই যে মুরগি, আমরা যতটুকু পারছি ততটুকু নাকি।
হুম
তো যাই হোক, আমরা কে আসে কি কি রান্না করি সব আইটেম আপনাদেরকে ভিডিওতে দেখাবো। আপনারা কিন্তু আজকের এই ভিডিওটির সাথেই থাকবেন। আর আলিফ অনেক হয়রানি হয়ে আসছে, এই জন্য আর বেশিক্ষণ ভিডিও করব না, ঠিক আছে? আর এই ভিডিওটা দেখতে চাইলে ফুল ভিডিও দিব, ঠিক আছে? অবশ্যই এই ভিডিওটির কিন্তু সাথেই থাকবেন, কেউ কোথাও যাবেন না। আপনারা দেখতে পারবেন আমাদের গেস্টের জন্য আমরা কি করি, ঠিক আছে? তো চলেন প্রিয় দর্শক, অবশেষে পোলোয়াটা রান্না হয়ে গেছে, মানে তরকারিগুলোও রান্না হয়ে গেছে, সব কিছুই রান্না বান্না হয়ে গেছে।
আচ্ছা,
কি কি তাদের জন্য রান্না করেছি সেটা আপনাদের সবাইকেই আমরা দেখাবো, তাই না?
হুম
সুখী তাহলে নিয়ে আসো। তো এই যে ঘরে নিয়ে আসলাম ভাত, এখন একে একে করে আপনাদের দেখাবো, ঠিক আছে? এই যে এখানে আলু ভাজি আছে, আমরা যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য অনুযায়ী চেষ্টা করেছি। তো এখানে যে মাংস রান্না আছে মুরগির, ঠিক আছে, মুরগির মাংস রান্না করেছি এখানে। তো আরো ভাত আছে, এই যে ডাউল, কালার ডাল রান্না করা হয়েছে, ঠিক আছে। দেখে আদা ছাড়ো, আসলে তেমন তেমন কিছু করতে পারিনি, এজন্য দুঃখিত। তবে সামর্থ্য অনুযায়ী আমরা রান্না বান্না করেছি। এখানে এই যে মুরগির মাংস, এই যে আলু ভাজি। ভাত কোথায়? ভাত নিয়ে আসো।
ভাত তো বাড়া হয়নি বারবার।
ভাত বাড়া হয়নি তো ভাতটা আমরা বেড়ে নিয়ে আসছি। তো এই হলো, ঠিক আছে, ভাতটা তুমি বেড়ে নিয়ে আসো। এই যে আমাদের গেস্টের জন্য ঘরটা গুছিয়েছি। বললামই তো, যতটুকু পেরেছি ততটুকু চেষ্টা করেছি। তো এই ঘরে ভালোবাসার মানুষদের বসতে দিব, এর জন্য ভালোবাসার মানুষদের জন্য খুবই কষ্ট করেছি। তো ভাইয়াদের সাথে আসবে অবশ্যই, কামরুল ভাইয়াদের সাথে আসবে। তো এই যে ভালোবাসার মানুষদের জন্য যতটুকু পেরেছি ততটুকুভাবে গোছ গাছ করেছি। আপনারা অবশ্যই কমেন্ট করবেন যে আজকে আমার ঘরটা কেমন লাগতেছে। আর আপনারা যারা আসবেন তাদের জন্য অবশ্যই অবশ্যই এভাবেই করব আপনাদের আপ্যায়ন। যতটুকু গরিব মানুষ তো, তারপরে যতটুকু পারি প্রিয় দর্শক ততটুকু চেষ্টা করি, ঠিক আছে। এর মাঝেও যদি আমার ভুল ত্রুটি হয় তো ক্ষমা করবেন। তো আপনারা, আমি এখন গোসল করে আসি, তারপরে নাস্তাটাই করব। তো সবাই এখন আসা অনেক দেরি আছে, তো সবাই আসলে পরে তারপরে করি আস্তে আস্তে। তো সবাই ভালো থাকবেন, আবার পরবর্তীতে দেখাবো, সেই পর্যন্ত সাথে থাকবেন, কেমন? হ্যাঁ দ্রুত লেন। আরও কিন্তু এদের ভাইয়া ওখানে বসেন, এই ওখানে বসেন,
একটা বিস্কুট নাও না, হ্যাঁ আপা একটা বিস্কুট নাও না,
আপনি উঠে বসেন, উঠে বসেন, আজকে আপনি উঠে বসেন, আজকে আপনি কুটুম।
না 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 বসো।
এই যে ভাই, আন্টিরা কিন্তু খাইয়ে যাবে,
হুম, হাতেটা
আন্টিরা কিন্তু খাইয়ে তারপরে হেঁটে যাবে, বুঝছেন?
আসলে আন্টিরা না খাইলে পরে আমি তো আছি না, মানে খাওয়ালি যেতাম,
আপনি তো কাল ভরি খানি, আজকে একদিন না খেলে কি হবে?
মানে দুপুরে খাওয়া তো খাইছি, হয়তো ওইগুলো প্যাকেট করে আমাদের জন্যই তো রান্না করেছ, তুমি যদি প্যাকেট করে দিতে তাহলে আমরা বাসায় নিয়ে যাই খাতাম।
হ্যাঁ এই যে, এই যে, ওই যে, ওই যে দর্শক দেখেন, ওই যে এরা, এদের কাজ
ও সকালে আসি খাওয়া বেশি হয়েছে শুয়ে পড়েছে।
খাবে, এত খাইছে।
মানে আমার দাদি মরে গেছে, ও যতদিন হিসাব আছে ওনার শাস্তি দিলি, তারপর মনে পড়ে মানে ও এক জায়গায় গেলে পারে, আমার দাদি এক জায়গায় গেলে পারে, কেউ যদি মরি
হ্যাঁ আচ্ছা,
খাগর আপনি একটা খায়
আমি তো খাইনি।
এ খাওয়া দেন, খাওয়া দেন
দেখেন, জীবনে খাননি খায় দেখেন, সেই ভিটামিন।
হেভি স্বাদ, হেভি স্বাদ, সেই স্বাদ।
খান, কামড় দেন, কামড় দেন, কামড় দেন, গিলে খাইলে ভালো লাগবে না, কামড় দেন।
আমু খাইছে।
হ্যাঁ
চাবা খান, মিষ্টি আছে তো?
ভাইয়া, খান। এই যে,
খান
এবার ভাই পাগলা গান।
এই যে খা খান, হ্যাঁ ওটাই আপনি খান, খান।
খান।
টমেটো
টমেটোর মতন না?
কেমন লাগলি?
খুব গপ, তো আমি পাগল হয়ে যাবো রে।
হ্যাঁ এই যে ভাই আপনি খান না কেন?
এই খাচ্ছি আমি,
আই লও,
এই যে ভুট্টি, মানুষের ভুট্টি।
এই
বুদ্ধি চুরি করে আগার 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 আজ সবাই খাবো।
ভাইয়া খান কর না, আমি তো খাব না, না আমি খাবো না। আর হয়তো ভাইয়া খাওয়ান, যেটি বিয়ে করেন ওটি খাওয়ান।
এটা এটা খাওয়ার জন্য।
মারি ফেলার বুদ্ধি।
তোমরা কিন্তু আমার নাতির মতো বয়স, নাতির মতো বয়স।
হ্যাঁ নাতি আমরা আপনার।
হ্যাঁ হ্যাঁ, কেন আমার নাতির বয়স এই ধরো
গেদা মানুষ
আমি আমি চাকরি করছি, আপনার বেটা আমার ভাই ভাই ডাকতেছে, আমি কি করবো?
এক নাতি বিয়া করছি। হ্যাঁ, না না, তুমি ঠিক আছো, তুমি আমার ছোট ছেলের মতো।
ভাগ লিলে।
আমার চাইছে না, আমার
ভাই এবার কেমন লাগে? আপনি বলে ছোট মানুষ।
আমার চার চার পাঁচ ছেলে,
তার ছোট ছেলের মতো।
এই যে আপনার রেডি
পাঁচ ছেলে আর এক মেয়ে।
এই যে এ ভাইয়া তুলে দেন
দেন কামরুল ভাই, পানি দেন।
একটা মগে দেন।
আন্টিদের তুলে
ছোট ছেলের এক ছেলে এক মেয়ে,
ফোন আসছে।
আসুক, ফোন বহুত আসে।
না
মেয়ে সাইজাতার এক ছেলে এক মেয়ে।
এটা পানি।
আপনি কি কাঁচাটা খাইছেন? ফল খেতে লাগলো না, মিষ্টি আছে।
না
ভাইয়া এই যে ভাইয়া
ভাত
হুম
আপনি না খেলে আমি ভিডিও করে রাখবো।
ভাত নেবেন না?
ঈদের খাওয়া একবার হলেও খাওয়া লাগবি,
হ্যাঁ একবার হলো খাবো তো।
ডাউল দেবো,
খান তাড়াতাড়ি। সানা ভাইয়া তুলে দেন তো এদিক
কার দেবো না এখন
ফল। হ্যাঁ দেন না, ও ভাবে না, থালে দেন, থালে দেন।
কালার কালাই কালাই মাস কালাই
হ্যাঁ খাইছি আমি একবার,
কো খাইছেন? আমি দেখিনি তো,
আবার দেখাচ্ছি।
ভালো করে তুলিল।
এই যে
ও ভাবে কেন, ওদের থালে নেন। এ দে তো ভাইয়া তুল দে তো আপু,
নিলাম তো, খাচ্ছি।
দে, জীবনে আছে কি এত করে কষ্ট যাও তো
মন লাগিচ্ছে না।
ঈদের দিন এসে খাইনি তো আজ
ওরা খায় আসে নাই, এরা
কারা ভাইয়া খাই আসেন?
খাইছি খাইছি মুরগি মাংস দিয়ে খাইছি, আমি শ্বশুর তরমুজ দিয়েছি সেটা খাইছি।
ও আচ্ছা ভাই,
তরমুজ খাইছো, গরুর মাংস তো খাও নাই।
ভাই আপনাকে তো আমি একবারও কই নাই যে খাবির বসেন।
তোমার প্লেট ধুতে বলছে কিটা?
আমি তো মামুন ভাইয়ের কাছে ভাই আপনি কি ঈদের দিন খান নাই? আপনি তো ঈদেরটা খাই গেছেন।
কি অপমান, কি অপমান।
সাইডি কটা খাক,
বাবা
হ্যাঁ
অল্প অল্প খালি,
অল্প
ও ভাইয়া করতে দেয় করতে দেয় চারটি কটা খাক, তাতে লেন বেশি গেলেন।
গুনে গুনে চারটা ভাত দিবে,
হ্যাঁ চারটে ভাতই দেবো, আপনি তুলে দেন, আপনি চারটে ভাত তুলে দিবেন।
গুনে গুনে দেয়। তুলে দেন চারটা।